গুড ইভিনিং সবাইকে। সবাই আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ভালোর মধ্যেও একটু ভেতরে ভয় কাজ করছে, এটা সব মেয়েরই করে। তো যাই হোক, কাল আমার ডেলিভারি ডেট, তো মোটামুটি ব্যাগটা গুছিয়েছি। জানি না কি হবে, অনেক ভয় আনন্দ এসব কাজ করছে, মানে সব কিছু মিলেমিশে একাকার। তো তার মধ্যে দেখো নিজেরটা নিজেরই গোছাতে হয়েছে, কারণ এখানে একাই থাকি যেহেতু। তো মনে মনে অনেক দিন ধরেই গুছিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কী দিয়ে কী গুছিয়ে নিলাম। আর যদি কিছু না নিয়ে থাকি, মিস করে থাকি, তোমরা অবশ্যই কমেন্ট করে বলে দিও। তো প্রথমেই দেখো, ডাক্তারবাবু বলেই দিয়েছিল যে নরম সুতির কাপড় আর হালকা কালার হলে ভালো হয়। তো এটা এই যে বেড কভার, এটা উল্টো করেই আছে, উল্টো করে ভাঁজ করা। এটা খুব নরম সফট, পুরো কটনের। তো একটা পুরনো বেড কভার নিয়েছি। আর আমি না সাদার মধ্যে নেওয়ার সবসময় চেষ্টা করেছি। আর এইটা একটা এই যে নাইটি, মানে পুরনো নাইটি, এটা সাদা বলে নিয়েছি, খুব নরম, এগুলো সব কটনের। আর এই দেখো, এটা একটা ধুতি কাপড়, খুব সফট, একদম সফট সফট দেখে নিয়েছি। এগুলো হচ্ছে বেবির জন্য লাগবে বলেছে, বেবির জন্য সাদার মধ্যে সফট দেখে নেবে, তো তার জন্য এই যে নিয়েছি। তারপরে এই দেখো, এটাও একটা ধুতির মতোই, একদম এটা পুরো কটনের, সব ধুয়ে রোদে শুকানো, ডেটল দিয়ে ধোয়া, একদম জীবাণুমুক্ত করা যাকে বলে। ঘরেই ছিল, তবুও আবার সব ইয়ে করেছি। তো আবার একটা নিয়েছি, এই যে কালারিং নিতে বারণ, সেভাবে বলেছে যে হলুদ কালার, লাল হলুদ না নিলেও হয়, মানে সাদার মধ্যে বেশি নিতে বলেছে। হলুদ কালার নিলে বলছে যে মানে বেবির একটা জন্ডিসের প্রবণতা থাকে, এটা অনেকে বলে। মানে এটা হচ্ছে আমার যারা গেছে এর আগে ডেলিভারি হতে, আমার চেনা জানা ফ্যামিলি মেম্বার, তারাই বলেছে। তো লাল হলুদটা বেশি নেওয়ার মানে হলুদ বিশেষ করে। তো তার মধ্যে এই কাপড়টা খুবই সফট, শুধু লাল আছে বলে আমি নিয়েছি, হলুদটা নেই, তার জন্য লাল আর সাদাতে যদি লাগে তবে, না হলে সাদাগুলো দিয়ে কাজ চালাবো। আর এই যে দেখো, হাউস কোট নিয়েছি একটা, এটা হাউস কোট, সবই নতুন নিয়েছি আমি। আর এই যে বোতাম দেয়া নাইটিগুলো নিয়েছি একটা, সবই বোতাম দেয়া, এটা গোল গলা। অ্যালান কাটগুলো নিয়ে নিই আমি, এগুলো গোল গলা পরলে সুবিধাটা হয়। একটা রেড আর একটা এই যে গ্রিন। আর এই ড্রেসটা ভেবেছি আসার দিন পরে আসবো, তো রেড এইটা। আর বেবিরগুলো বেশিরভাগই আমি সাদা হালকা কালারের মধ্যে কিন্তু নিয়েছি। আর নাইটিগুলো একটু ডিপ কালার হয়ে গেছে, ডিপ কালার অনেকটা সুবিধা হবে আমার, ওই জন্য আমি ডিপ কালারটাই নিয়েছি। কারণ ও কদিন ওখানে থাকবো, নোংরা হবে, ওই জন্যই আমারগুলো একটু ডিপ ডিপ মেরুনের মধ্যেই নিয়েছি। তো এই হলো আমার এগুলো। আর এগুলো নরম কাপড়ে যে এতগুলো, এই যে দেখো বেবিরগুলো সবই সাদা।
আর যা নিয়েছি চলো দেখাই। আর বেবির জন্য আমাদের মধ্যে আগে কিছু কিনতে নেই, কিন্তু মানে যেগুলো এসেন্সিয়াল সেগুলো নিয়েছি কিছু। আর স্বাদের সময় ফটোশ্যুট করার জন্য কিছু কেনা হয়েছিল, তো সেগুলো আছে, সেগুলো হবে না আমি জানি, সেগুলো নিইনি। তো ওখান থেকে বলে দিয়েছিল দুটো, ওই যে পেছনে ফিতে বাঁধা, কারণ কি বলো তো, এই যে জানি না বেবি বয় আসবে না বেবি গার্ল আসবে, কিছুই জানি না, যে আসুক সুস্থ আসুক, এইটুকুই চাই আমি। এই যে দেখো দুটো, এই পিঠ খোলা, এই দুটো ড্রেস নেওয়া হয়েছে। আগে কিনতে নেই জানি, তবুও কি বলতো তখনই যদি নিতে বলে দোকান থেকে নিয়ে ডেটল ওয়াশ করা হবে না, তো রোদে দিয়ে মানে শুকানো হবে না, ওই জন্য এই দুটো জামাই কেনা হয়েছে। ও আর একটা ইয়ে কেনা হয়েছে, তোমাদের একটু শেয়ার করি, একটা টাওয়াল। এই আপাতত, আর একদম যখন হবে তখন তো বাড়ির লোকে নিশ্চয়ই নিয়ে যাবে, তো আপাতত ওর জন্য এই তিনটে, বেশি কেনা হয়নি আগে যেহেতু কিনতে নেই। আর আমার কিছু টুকিটাকি জিনিস আছে, সেগুলো অনেক কিছুর মধ্যে নেইও, যেমন একজোড়া মানে হাওয়াই চটি যেটা বলে সেটা নিতে হবে, সেটা আছে রেডি করা, যার সময় নেবো। তা গামছা আছে একটা, একটা গামছা নেবো কি টাওয়াল নেবো, একটা ওড়না নেবো, এগুলো এখানে নেই, রেডি করা হয়ে গেছে। এই যে একটা নারকেল তেল, এগুলো আমার প্রয়োজনীয় জিনিস। এই যে একটা বডি লোশন ছোট্ট, সব ছোট ছোট, একটা ডেটল, একটা টুথপেস্ট, টুথব্রাশ, একটা চিরুনি, আর এটা হচ্ছে নিয়েছি হিমালয়ের একটা ফেস ওয়াশ, কারণ সাবান নিলে ব্যাগের মধ্যে গলে টলে যাবে, তো আমি একটা ফেস ওয়াশই নিয়ে নিয়েছি। এটা মুখ ধুতেও পারবো, হাত মানে হ্যান্ড ওয়াশও সব কিছুই হবে এটাতে। আর একটা এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, একটা বোরোলিন নিয়েছি, এটা তো সবসময় কাজে লাগে, বিশেষ করে ঠোঁট, আমার ঠোঁটটা তো খুবই নরম, ফেটেই থাকে, অল টাইম আমি নিই, মানে গরম শীত। আর এই যে দুটো রাবার নিয়েছি। এই হলো আমার হসপিটাল ব্যাগ। আর তেমন কিছু নেওয়া হয়নি, যা লাগবে ওখানে দোকান আছে তখন কিনে নিতে হবে, এই যা। তো একটাই গুছিয়েছি, আর মাথায় আসছে না কিছু। যদি কিছু ভুল নিয়ে থাকি আর যদি কিছু মিস করে থাকি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের অভিজ্ঞতা আমার সঙ্গে শেয়ার করো। তো টাটা, তোমরা একটু প্রে করো আমি যেন সব কিছু ঠিকঠাকভাবে সব সামলাতে পারি আর সুস্থভাবে যেন আমার সন্তানকে নিয়ে, সন্তান এবং আমি সবাই যেন সুস্থভাবে বাড়িতে ফিরতে পারি। অনেক টেনশন কাজ করছে। তো টাটা, এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।